একমাত্র গ্রাম বাংলার মধ্যেই ফল ফলাদির যেমন সমাহার, তেমনি এখানে পাকা পাকা সুপারি লোকজন গাছ থেকে কাটবার পর রোদে শুকাবার জন্য এখানে সাজিয়ে রেখেছে। কিছু সুপারি এখানে শুকিয়ে গেছে এবং কিছু শুকানোর প্রস্তুতি এখানটায় নেওয়া হচ্ছে। গ্রাম বাংলার এমন সুন্দরতার মধ্যে ছড়িয়ে আছে যেমন একটা অতুলনীয় সৌন্দর্য, ঠিক তেমনি পাশেই সুন্দর ফুলের সমাহার। যে সমস্ত ফুল ফুটে আছে চতুর্দিক আমোদিত করে রেখেছে। পাশেই তুলসী গাছ, আশেপাশে অন্যান্য ফুলের গাছ সুন্দরভাবে এখানটায় দাঁড়িয়ে আছে। ফুলের এমন সুন্দর রূপ চারিদিকে যেন আমোদিত করে রেখেছে। ফুল গাছ 12 মাসেই এখানে ফুল ফুটে থাকে এবং এমন সুন্দর রূপ সে চারিদিকে যেমন আমোদিত করে রাখে, ঠিক তেমনি ফুলের এমন সৌন্দর্য মোহিত হয়ে লক্ষ লক্ষ প্রজাপতি, মাছি, মৌমাছি তারা ছুটে ছুটে আসে। ফুল যেন এখানে পাল্লা দিয়ে তাদের রূপ, রং, সৌন্দর্যকে ফুটিয়ে তোলার চেষ্টা করছে। ছোট ছোট গাছ এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, তার মধ্যে থেকেই এই সুন্দর ফুল এখানটায় ফুটে আছে। ফুলের সুন্দর রূপ যেমন এই ঘাসলতার মধ্য দিয়ে প্রকটিত হয়ে উঠেছে, তেমনি অন্যান্য ফুলের সমাহার, শাক পাতা, সেও ফুলের ডালি সাজিয়ে এখানটাতে দাঁড়িয়ে থাকার চেষ্টা করছে।
যদিও এটা রঙিন ফুল নয়, কিন্তু এ গাছ সেও তার ফুলের সম্ভার সাজিয়ে এখানটাতে সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। পাশে ছোট ছোট ফুল গাছ, এখানে একটি ফুল ফুটবার চেষ্টা করছে। এখানে সুন্দর ফুল সমস্ত গাছ জুড়ে পরিপূর্ণ হয়ে আছে। ছোট বড় সমস্ত রকম ফুল এখানটায় ফুটে আছে এবং গাছের এই সুন্দরতা সৌন্দর্যকে শতগুণ বাড়িয়ে তুলেছে। সুন্দর ফুলের সমাহার গাছের সৌন্দর্যকে অত্যন্ত সুন্দরভাবে প্রকটিত করে দিয়েছে। বিভিন্ন রকম ফুল এখানে সুন্দরভাবে প্রস্ফুটিত হয়ে আছে। কোথাও বড়, কোথাও ছোট, সব রকম ফুলের সমাহার। তার মধ্যেই কতই না মৌমাছি প্রজাপতি এক মনে উড়ে যাচ্ছে। এই ফুলগুলি 12 মাস এখানে ফুটে থাকে আর এখানকার সৌন্দর্যকে যেন লক্ষ গুণ বাড়িয়ে দেয়। ফুলের সুন্দর সমাহার, সুন্দর সৌন্দর্য হৃদয়কে মোহিত করে তোলে এবং ফুলের অপরূপ সৌন্দর্যের মাঝে হৃদয় যেন হারিয়ে যেতে চায়। এই ফুল এমনভাবে এখানে ফুটে রয়েছে যা যে কোনো খালি মানুষকে নয়, প্রজাপতি, মৌমাছি সবাইকেই আকৃষ্ট করে তুলেছে। তারাও ঝাঁকে ঝাঁকে এখানে আসছে এবং ঝাঁকে ঝাঁকে এখান থেকে উড়ে যাচ্ছে। আবার ঝাঁকে ঝাঁকে এখানে এসে যখন পতিত হয়, অপরূপ সুন্দরতার মধ্য দিয়ে এ ফুলের সৌন্দর্য যেন শতগুণ বেড়ে যায়।
সুন্দর ফুল নির্নিমেষভাবে আকাশের দিকে মুখ করে তাকিয়ে থাকে, তখন এ ফুলের সৌন্দর্য যেন শতগুণ বর্ধিত হয়ে যায়। এ ফুল দু একদিনই ফুটে যাবে। এখন কেবলমাত্র কলির আকারে এখানে গাছের ডালের সঙ্গে দাঁড়িয়ে আছে। দু চার দিনের মধ্যেই এই ফুলটাও ঠিক এই ফুলের মতো প্রস্ফুটিত হয়ে চতুর্দিকে আমোদিত করে দেবে এবং সুন্দর আকার নিয়ে এমনিভাবেই চোখের সামনে প্রকটিত হয়ে উঠবে। তখন মানুষ নির্নিমেষ নয়নে এই ফুলের দিকে তাকিয়ে থাকবে এবং এই সৌন্দর্যকে নয়ন ভরে অনুভব করবে, যেমন সুন্দর ফুল গাছে ফুটে রয়েছে। ফুলের এমন সুন্দর সমাহার হৃদয়কে আকৃষ্ট করে তোলে, মন কেড়ে নেয় ফুলের এমন অপরূপ সৌন্দর্যকে। এই সৌন্দর্যের মাঝে হৃদয় যেন হারিয়ে যেতে চায়। নির্নিমেষ নয়নে এই ফুলের দিকে তাকিয়ে থাকলেও যেন কোনো রকম ক্লান্তি আসে না। সবসময় মনে হয় এই সুন্দর ফুল তার সৌগন্ধ চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছে এবং হৃদয়কে আকৃষ্ট করে চলেছে। ফুলের এমন সুন্দর সমাহারের মধ্যে যে কোনো সময় মানুষ হারিয়ে যেতে চায়। আশেপাশের গাছপালা, তার মধ্যে এমন সুন্দর ফুলের সমাহার আকৃষ্ট করে তোলে। কোনোটা বড়, কোনোটা ছোট আকৃতির ফুল, চারিদিকে যেন সুন্দরতার মধ্যে তাদের রূপকে প্রকটিত করে রেখেছে এবং আকাশের এমন সুন্দর রূপ, তার নিচে এমন সুন্দর ফুলের বাগান, যে বাগানের মধ্যে ক্ষণিকের মধ্যেই হৃদয় যেন হারিয়ে যেতে চায়।
মনে হয় দীর্ঘ সময় এখানে থাকলেও এই ফুলের সৌন্দর্যে কোনো শেষ হয় না। এখানে এই ফুলের সঙ্গে একটি কলকি ফুলও চমৎকারভাবে ফুটে আছে, যা কিনা এই ফুলের সৌন্দর্যকে আরো শতগুণ বাড়িয়ে দিয়েছে। ফুলের অপরূপ সৌন্দর্য যে কোনো জিনিসকেই যেন হার মানিয়ে দিতে চায়। তার সঙ্গে সুপারির এমন সুন্দর অবস্থান হৃদয়কে যেন আকৃষ্ট করে তোলে। সুন্দর ফুলের এমন সৌন্দর্যের সঙ্গে এমন পাকা সুপারির সৌন্দর্যকেও যেন একসাথে বিলীন হয়ে গেছে। পাশে ফুলের এমন অপরূপ সৌন্দর্য, আকাশে এমন সুন্দর রূপ, সেখানে গাছের পাকা সুপারি। চমৎকারভাবে এখান থেকে দৃশ্যমান হয়ে আছে। যে কোনো ফুলই মানুষের হৃদয়কে আকৃষ্ট করে তোলে এবং এ ফুল ভগবানের পূজায় ব্যবহৃত হয়ে আসছে সেই যুগ যুগ ধরে। ফুলের এমন পবিত্র রূপ, এমন পবিত্রতা, সব কিছু মিলেমিশে এখানে একাকার হয়ে গেছে। তাই প্রকৃতির এমন সুন্দর সমাহার, প্রকৃতির এমন দান, সব কিছুই ফুলের সমাহারের মধ্যে লুকিয়ে আছে। এমন সুন্দর ফুল মনে হয় গুচ্ছ ভরে গাছে সুন্দরভাবে প্রকটিত হয়ে আছে এবং গাছও তার কচি পাতার মধ্য দিয়ে ফুলের এই কলিকে ধীরে ধীরে সাজিয়ে রেখেছে। ফুল পড়ে যাবার পর এখানে ফুলের কিছু ফল এখানে লক্ষ্য করা যায়। নিচে একই রকম ফুল, যার রং হলুদ আকার। এই ফুলগুলিও ধীরে ধীরে তার কলেবর বৃদ্ধি করে চলেছে। পাশের সুপারি গাছ, দ্রুতগামী যানবাহন রাস্তা দিয়ে ছুটে ছুটে যাচ্ছে। কখনো পর্যটকদের নজর এই ফুলের সমাহারের উপরে এসে পতিত হচ্ছে। তারাও এক ঝলক এমন সুন্দর ফুলের সমাহার নজর করে দেখে তারপরেই তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে যে ফুলের এমন চমৎকার রূপ এখানটাতে তার সৌন্দর্যকে উজাড় করে ঢেলে দিয়েছে। ফুলের এমন অপরূপ সৌন্দর্য কাছে না আসলে পরে হয়তো অনুভবের চোখে দেখা সম্ভব নয়। ফুল তার সমস্ত সৌন্দর্যকে এখানে ঢেলে দিয়েছে। ফুলের অপরূপ সৌন্দর্য যে কোনো মানুষের হৃদয়কে আলোড়ন তৈরি করে দেয়, যে কোনো মানুষের হৃদয়কে আকৃষ্ট করে দেয়। তাই এ ফুল যেমন দেবতার চরণে নিবেদিত হয়, তেমন এ ফুল যে কোনো মানুষের হৃদয়েও নিবেদিত হয়ে আসছে সেই যুগ যুগ ধরে। প্রিয় দর্শক মণ্ডলী, যদি এই ভিডিও, এই ব্লগ আপনার ভালো লেগে থাকে, তাহলে দয়া করে একটা লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওর শেষে নমস্কার এবং ধন্যবাদ।